করেন, আমরা অর্গানাইজ করি, আপনারা কন্ট্রিবিউশন করেন, ভোক্তা অধিকার সুরক্ষিত হবে। যতদিন পর্যন্ত মানুষকে সচেতন করা যাবে না ততদিন পর্যন্ত ভোক্তা অধিকার প্রশাসন যে প্রশাসনের যে মানে পুলিশের সক্ষমতা আছে সেটা দিয়ে খুব বেশি কাজ করার সুযোগ নেই। যদি আমরা বিশাল জনগোষ্ঠীকে যে আমরা ভোক্তা অধিকার দিবস আমরা বেসরকারিভাবে সেটা আমরা করছি, এই যে চট্টগ্রাম প্রেস ক্লাবে আমরা এটা করেছি। দুই হাজার পঁচিশ সালে ভোক্তা অধিকার দিবস উপলক্ষে আমরা চট্টগ্রাম কাজীর দেউরি বাজার প্রাঙ্গণ থেকে আমাদের একটা র্যালি বের হবে। এটা চট্টগ্রামের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আমাদের এই র্যালিটা শেষ হবে সার্কিট হাউসে। যে এটার প্রধান অতিথি হিসাবে চট্টগ্রাম জেলা প্রশাসক আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। তিনি মানে আমাদেরকে সার্কিট হাউসে প্রোগ্রাম করার ব্যবস্থাটাও উনি করে দিয়েছেন, সেই জন্য আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চট্টগ্রামের মানুষের সাধারণ মানুষকে নিয়ে আমরা সচেতনতামূলক একটা র্যালি আমরা বাইর করছি, যে মানে রোজা উপলক্ষে অনেক লোক যে আমাদের এই যে চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে সাতকানিয়া, লোহাগাড়া, আনোয়ারা, বিভিন্ন উপজেলা থেকে আমাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন এবং চট্টগ্রামের মহানগরের বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে আমাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। আমরা আহ্বান জানাই সাধারণ মানুষরা এই অনুষ্ঠানের মাধ্যমে সচেতন হবেন, এটা মানুষের মধ্যে আরো বেশি জাগ্রত হবে। সব চ্যানেলকে আমরা আহ্বান করছি, আপনারা এই ভোক্তা অধিকার দিবস উপলক্ষে আপনারা দিন শেষে সবাই ভোক্তা। যদি আপনারা যদি মনে করেন যারা ভোক্তা অধিকার নিয়ে কাজ করে তাদের কাজ, এটা তাদের কারো কাজ না। কারণ দিন শেষে আপনাকে পণ্য কিনতে হবে, ভেজাল পণ্য আপনাকে কিনতে হবে নগদ টাকা দিয়া, মানে বেশি দামে পণ্য কিনতে হবে। যে আমরা মনে করি সবার প্রতি আহ্বান অন্তত মাসে একটা ঘন্টা করে যদি সবাই যদি মানে নাগরিক হিসাবে ভোক্তা হিসাবে যদি সবাইকে সময় দেয়, তাহলে আমাদের ভোক্তা অধিকারটা সুরক্ষিত হবে, সুন্দর হবে এবং শক্তিশালী হবে। সবাইকে আমি ভোক্তা অধিকার দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।